হজরত জুলাইবিব রদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজির দরবারে লালিত পালিত হন। সে যৌবনে পা রাখলেন, কিন্তু মদিনার কেউ তার সাথে আত্মীয়তা করতে চায় না, কারণ সে হলো বংশ পরিচয়হীন, কালো বেটে বামন, দরিদ্র, তাই তার সাথে কেউ আত্মীয়তা করতে চাইতো না। একদিন জুলাইবিব রদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজির দরবারে ছিলেন। তখন প্রিয় নবীজি তাকে বললেন, হে জুলাইবিব, তোমার তো বিয়ে করা দরকার। জুলাইবিব ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর রসুল, মদিনার মানুষ আমি গরিব থাকার কারণে মদিনার কেউ আমার সাথে মেয়ে বিবাহ দিতে চায় না। হুজুর, জুলাইবিবের সঙ্গে কে মেয়ে বিবাহ দিবে? জুলাইবিবের মুখ থেকে প্রিয় নবীজি এই কথা শোনার পরে বলতে লাগলো, হে জুলাইবিব, আমি তোমার বিবাহর ব্যবস্থা করতেছি, তুমি একটু দাঁড়াও। সেখানে একজন আনসারি সাহাবী এসেছিল, তার ঘরে ছিল অনেক সুন্দর একজন মেয়ে। সাহাবীকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আনসারি, তোমার মেয়েকে কি বিবাহ দিবে? সাহাবী মনে করেছিল আল্লাহর নবী বিবাহ করবে, তাই সে বলল, হুজুর, আপনি বিবাহ করবেন, আমার মেয়েকে এর চাইতে সৌভাগ্য আমার জীবনে আর কি হতে পারে? রহমাতুল্লিল আলামিনের সঙ্গে আমার আত্মীয়তা হবে। আল্লাহর রসুল ডাক দিয়ে বলল, হে আমার সাহাবী, আমি আমার নিজের বিবাহের জন্য পয়গাম দিচ্ছি না, আমার সাহাবী জুলাইবিবের জন্য তোমার মেয়েকে বিবাহের প্রস্তাব দিলাম। নবীর মুখে এই কথা শোনার পরে আনসারি সাহাবীর মনটা বেজার হয়ে গেল। সে চিন্তা করতে লাগলো, একজন জুলাইবিব, তার কোনো বংশ পরিচয় নাই, গরিব মানুষ, বেটে কালো, এর সঙ্গে আমার সুন্দরী মেয়েকে আমি কিভাবে বিবাহ দেই? এবার আনসারি সাহাবী চিন্তা করার পরে বলতে লাগলো, ইয়া রসুলাল্লাহ, আল্লাহর নবী গো, আমার স্ত্রী রয়েছে, মেয়ের মা রয়েছে, মায়ের সঙ্গে পরামর্শ না করে আমি কোনো সিদ্ধান্ত দিতে পারি না। আনসারি সাহাবীর মুখে এই কথা শোনার পরে আল্লাহর নবীর মনটা বেজার হয়ে গেল। আল্লাহর নবী প্রস্তাব দিলেন আর সাহাবী তা প্রত্যাখ্যান করলো। এবার আল্লাহর নবীর কাছ থেকে আনসারি সাহাবী চলে গেল। বাড়িতে গিয়ে উপস্থিত হয়ে তার বিবিকে বলতে লাগলো, হে আমার বিবি, তুমি শোনো, নবীজি আমার মেয়ের বিবাহের পয়গাম পাঠিয়েছেন। মহিলাও আনসারি সাহাবীর মতন মনে করেছিল আল্লাহর নবী বিবাহ করতে চায়, তাই তিনি বলতে লাগলো, তুমি কি বলো, রহমতের নবী আমার মেয়েকে বিবাহ করবে?
এর চাইতে পরম সৌভাগ্য আমার জীবনে কি আর আছে? তুমি যাও যাও, রসুলের ব্যাপারে বলে আসো। এইবার ওই সাহাবী বলতে লাগলো, হে আমার বিবি রে, আল্লাহর নবী বিবাহ করতে চায় না। তখন স্ত্রী বলে, তাহলে কে বিবাহ করতে চায়? এবার স্বামী বলল, আমার নবীর সাহাবী জুলাইবিবের সঙ্গে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রস্তাব দিয়েছে তোমার মেয়ের বিবাহের ব্যাপারে। এইবার ওই মহিলা ডাক দিয়ে বলতে লাগলো, আল্লাহর কসম, ওই জুলাইবিবের সঙ্গে আমি আমার মেয়েকে বিবাহ দিব না, দিব না, তা কখনো সম্ভব নয়। রসুলুল্লাহ বললেও আমি তার সঙ্গে আমার মেয়েকে বিবাহ দিব না। ওই মহিলা এই সকল কথা বলার পরে মেয়েটি ফাঁসের ঘর থেকে মা বাবার কথোপকথন শুনতেছিল। এবার মেয়েটি ফাঁসের রুম থেকে বাবা মায়ের রুমে এসে আব্বা আম্মাকে ডাক দিয়ে বলল, মা বাবা, আপনারা কি নিয়ে কথা বলতেছেন? এবার মা ডাক দিয়ে বলে, মা রে শোনো, রহমতের নবী তোমার বিবাহের পয়গাম পাঠিয়েছে, তিনি তোমার জন্য একজন স্বামী পছন্দ করেছে, তার নাম হলো জুলাইবিব। কিন্তু মা রে, জুলাইবিব তো কালো, বেটে, গরিব, বংশ পরিচয়হীন, এমন একটা ছেলের সাথে আমি তোমাকে কি করে বিবাহ দিব? মেয়েটি এই কথা শুনে ডাক দিয়ে বলল, মা ও বাবা, আপনাদের সাহস কি করে হয়? রহমাতুল্লিল আলামিন আমার বিবাহের ব্যাপারে স্বামী পছন্দ করেছে, জুলাইবিবকে নবী পছন্দ করেছে, আপনারা না করে দেওয়ার সাহস কি করে হয়? আল্লাহু আকবার। তাড়াতাড়ি যান, আমি মেয়ে হিসেবে নবীর প্রস্তাবে রাজি, আমার জন্য নবীজির স্বামী পছন্দ করেছে, এর চাইতে আমার জীবনের সৌভাগ্য আর কি হতে পারে? আল্লাহু আকবার। বাবা তাড়াতাড়ি যাও, রহমতের নবীর দরবারে গিয়ে বলবে আমি তার প্রস্তাবে রাজি, কারণ রসুলুল্লাহ আমার জন্য স্বামী পছন্দ করেছে, এর চাইতে পরম সৌভাগ্য আমার জীবনে আর কিছুই নেই। ছেলেটা কালো না ল্যাংড়া, বোবা না গরিব, ধনী না বামন, নাকি বেটে, তা দেখার ব্যাপার না, ওটা আমি দেখব না, কারণ নবীজি পছন্দ করেছে। আল্লাহু আকবার। এইবার মা বাবা দৌড়ে গিয়ে নবীজির দরবারে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমার মেয়েটি আপনার বিবাহের পয়গামে রাজি হয়েছে। হুজুর, বিবাহের দিন তারিখ নির্দিষ্ট করেন। এবার আল্লাহর নবী জুলাইবিবকে ডাক দিয়ে বলেন, হে জুলাইবিব, বিবাহের জন্য তুমি প্রস্তুত হও, কি সামান রয়েছে? হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন গরিব মানুষ, অনেক কষ্ট করে টাকা পয়সা জোগাড় করলেন বিবাহের জন্য। বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল।
দেনমোহর আদান প্রদান হয়ে গেল। এমন সময় আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, তোমরা কে আছো জিহাদের ময়দানে আমার সঙ্গে রওনা করবে? যুদ্ধের দামামা বেজে গেছে, আমার সঙ্গে যুদ্ধের ময়দানে যারা যাবা তারা রওনা করো। জুলাইবিব বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত। আল্লাহু আকবর। যেই ছেলেটার বংশের কোনো পরিচয় নাই, বামন কালো দরিদ্র বেটে একজন মানুষ, মদিনার মানুষ তার সাথে আত্মীয়তা করে না, নতুন সংসার করতে গেল, মদিনার পরম সুন্দরী মেয়েটাকে পছন্দ করেছে আল্লাহর নবী, তাকে বিবাহ দিল। জুলাইবিবের বিবাহের আসর থেকে রওনা হয়ে গেল। কত বড় কঠিন ত্যাগ, কত বড় জিহাদ অন্তরের ভিতরে ছিল। আল্লাহু আকবর। আল্লাহর নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে যুদ্ধ শুরু হয়ে গেল। অনেক যুদ্ধ হওয়ার পরে অনেক সাহাবীরা মারা গেল। আল্লাহর নবী বলল, হে আমার সাহাবীরা, তোমরা আমার সাহাবীদের লাশগুলো খুঁজে নিয়ে আসো, আমি সমস্ত সাহাবীদের লাশগুলো এখানে দাফন করে মদিনায় যাব। অতঃপর আল্লাহর নবীর আদেশে সমস্ত সাহাবীদের লাশ জিহাদের ময়দানে রাখা হলো। আল্লাহর নবী কবর খনন করতেছিলেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, তোমরা কি সবার লাশ এনেছো? সাহাবীরা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমরা সবার লাশ এনেছি। আল্লাহর নবী বলল, সাহাবীরা রে, সবাইকে তো আমি দেখতে পাচ্ছি, কিন্তু আমার জুলাইবিবকে তো দেখি না, কারণ কি? আল্লাহু আকবর। আমার জুলাইবিব কোথায় আছে তোমরা বলো। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, তাকে তো আমরা পাই না। আল্লাহর রসুল বলল, হে আমার সাহাবীরা, সারা ময়দানে তোরা তন্ন তন্ন করে খুঁজে দেখ আমার জুলাইবিব কোথায়। এবার আল্লাহর নবীর আদেশ পাওয়ার পরে সাহাবীরা সারা জিহাদের মাঠ তন্ন তন্ন করে খুঁজে দেখলেন, কোথায়ও তাকে পাওয়া যাচ্ছে না। তারপরে সাহাবায়ে কেরামরা জিহাদের ময়দানের এক কোনায় গিয়ে দেখলেন 60টা কাফেরের লাশ পড়ে রয়েছে, আর ওই 60টা কাফেরের লাশের নিচে হযরত জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহুও পড়ে রয়েছে। তিনি একজন বামন বেটে সাহাবী ছিলেন। 60টি কাফেরের লাশের নিচে পড়ে রয়েছে। ওই 7 জনকে কতল করে জুলাইবিব জাহান্নামে পাঠিয়ে তাদের লাশের নিচে পড়ে রয়েছে। এবার সাহাবায়ে কেরামরা ওই 7 জন কাফেরের লাশের নিচ থেকে জুলাইবিবের লাশ বের করে কাঁধে করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দরবারে নিয়ে আসলো। আল্লাহর নবী জুলাইবিবের লাশ দেখে কান্না করতে লাগলো।
আর প্রিয় নবীজির চোখের পানি পড়তে পড়তে দাড়ি মোবারক ভিজে গেল। আল্লাহর নবী ডেকে বলতে লাগলো, হে আমার সাহাবীরা, সবার লাশ তোমরা কবর দিবা, কিন্তু আমি আমার জুলাইবিবকে আমার নিজের হাতে কবর দিব। আল্লাহু আকবর। সবার লাশ তোমরা কবরে নামাবা, কিন্তু আমার জুলাইবিবের লাশ আমি নিজে কাঁধে করে কবরে নামাবো। আল্লাহু আকবর। আল্লাহর নবী নিজে কাঁধে করে জুলাইবিবের লাশ কবরে নিয়ে গেলেন। আল্লাহর নবী কান্না করতেছে আর সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা রে, আমার জুলাইবিবকে সুন্দরী মেয়ে দেখে বিবাহ দিয়েছি, গরিব বহু কষ্ট করে সে বিবাহের সামান জোগাড় করেছিল, মদিনার পরম সুন্দরী মেয়ে দেখে বিবাহ দিয়েছিলাম। আমার জুলাইবিব সংসার করে নাই, নতুন বিবি দেখার জন্য যায় নাই, আজকে আমার সঙ্গে জিহাদের ময়দানে জিহাদ করে করে শহীদ হয়ে গেছে। সাহাবীরা রে, সবার লাশ তোমরা দাফন করবে, কিন্তু আমি আমার জুলাইবিবের লাশ নিজে কাঁধে করে কবরে নামাবো। উম্মতের লাশ নবীর কাঁধে, এরকম সৌভাগ্য কয়জনের কপালে থাকে? আল্লাহর নবী নিজে কাঁধে করে জুলাইবিবের লাশ কবরে নামালেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অন্য আরেকটি ঘটনাতে রয়েছে, নবীজির সাহাবী নিজের ভাই সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে লাগলো, আমি নবীজির সাথে জিহাদের ময়দানে যাচ্ছি, যুদ্ধে যাচ্ছি, তুমি আমার পরিবার পরিজনকে দেখে রেখো। ভাইকে এই কথা বলে নবীজির সাহাবী যুদ্ধে চলে গেল। এইদিকে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার ভাইয়ের স্ত্রীর ঘরে খাবার দিতে গেলেন। প্রিয় নবীজির সাহাবী পর্দা সরালেন, দেখেন এক পরম সুন্দরী নারী। হযরত সালাবা স্থির থাকতে পারলেন না, পর্দা সরিয়ে দৌড়ে গিয়ে তার ভাইয়ের স্ত্রীর হাত চেপে ধরলেন। শুধু হাত চেপে ধরেছে, তখন মহিলা ডাক দিয়ে বলল, সালাবারে, তুমি আমার স্বামীর ভাই, তাও দিনী ভাই, আনসারি ভাই, তুমি আমার হাত ধরে রেখেছ, আমার স্বামী তোমার কাছে আমাদেরকে আমানত দিয়ে গেছে, তুমি কি বুঝতে পেরেছ তুমি কি করতে চাইতেছো? হে সালাবা, তুমি আল্লাহকে ভয় করো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে হাত ছেড়ে দিলেন, দেরি করেন নাই, আর একটি দৌড় দিয়ে মদিনা থেকে পাহাড়ে চলে গেল। পাহাড়ে গিয়ে খাওয়া দাওয়া বাদ দিয়ে সেজদার ভিতরে পড়ে কান্না করতে লাগলো আর আল্লাহর দরবারে বলতে লাগলো, হে আল্লাহ, আমি ভুল করে ফেলেছি আল্লাহ, আল্লাহ মনিবের অবাধ্য, না জানি গোলামের কি পরিণতি হবে। আল্লাহ, আমি তো সাহাবায়ে রসুল, আল্লাহ আমি আমানতের খেয়ানত করে ফেলেছি, আজ আমি তোমার অবাধ্য হয়েছি, না জানি এই গোলামের হালত কি হবে আজ। আল্লাহ ক্ষমা না করলে সালাবা পাহাড় থেকে কোনোদিন মদিনায় ফিরে যাবে না। সেজদায় পড়ে পড়ে কান্না করতেছে। নবীজি তাবুকের যুদ্ধ থেকে ফিরে আসতেছে। সাহাবীরা সবাই যার যার ঘরে চলে গেল। নবীজির সাহাবী ঘরে ফিরে আসলো। ঘরে ফিরে স্ত্রীকে জিজ্ঞাসা করলো, বিবি আমার, তোমরা কেমন আছো? স্ত্রী বলতে লাগলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছে। স্বামী বলল, বলো আমার ভাই সালাবা তোমাদের সাথে কেমন ব্যবহার করেছে? স্ত্রী বলতে লাগলো, স্বামী গো, আপনার ভাইয়ের কাছে আমাদেরকে আমানত দিয়ে গেছেন, তিনি যথার্থভাবে হক আদায় করেছেন বটে, কিন্তু একটা ভুল করে ফেলেছে। সাহাবী বলতে লাগলো, হে আমার বিবি, কি ভুল করেছে আমার ভাই? স্ত্রী ডাক দিয়ে বলতে লাগলো, আপনার ভাই একদিন হঠাৎ করে হয়তো আমার সৌন্দর্য দেখে আমার হাত চেপে ধরেছে, আমি তখন আপনার আমানতের কথা তাকে স্মরণ করিয়ে দিয়েছি। আল্লাহর ভয়ের কথা স্মরণ করানোর পরে আপনার ভাই আমার হাত ছেড়ে দিয়ে পাহাড়ে চলে গেছে, বহুদিন ধরে কান্নাকাটি করে আল্লাহর দরবারে তওবা করতেছে, সে আর মদিনাতে ফিরে আসেনি। এইবার সাহাবী চলে গেলেন, গিয়ে খুঁজতে খুঁজতে তিনি পাহাড়ের ভিতরে দেখতেছে সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে কান্না করে। এবার নবীজির সাহাবী বলতে লাগলো, হে আমার ভাই, তোমাকে আমি মাফ করে দিয়েছি, চলো মদিনায়। সালাবা বলল, ভাই তুমি আমাকে মাফ করলে হবে না, আল্লাহ তাআলা মাফ করা না পর্যন্ত আমি ফিরবো না। বাইরে তুমি মাফ করলে হবে না, আমার আল্লাহ মাফ করেছেনি। ভাই অনেক অনুরোধ করতেছে, চলো রসুলের দরবারে নিয়ে যাব। সালাবা বলল, হে আমার ভাই, তুমি আমাকে নিয়ে যেতে পারো, তবে আমার হাত পা বেঁধে নিয়ে যেতে হবে। আসামিকে যেভাবে ধরে নিয়ে যায় সেভাবে আমাকে নিয়ে যেতে হবে। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত বাঁধা। মহাজি সাহাবী রশি টেনে টেনে মদিনায় নিয়ে আসলো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে ছিল খানসামা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরত খানসামা সে এসে বললেন, আব্বা জান, আপনি যেহেতু ভুল করেছেন, আপনাকে হযরত আবু বকর এর কাছে নিয়ে যাই। আসেন আমরা আবু বকরের কাছে গিয়ে দেখি তিনি কি বলেন। হযরত সালাবাকে মেয়ে খানসামা রাদিয়াল্লাহু তাআলা আনহা রশি টেনে টেনে সিদ্দিকে আকবরের দরজায় নিয়ে গেলেন। সালাম দিয়ে দরজার সামনে ডাক দিলেন। এবার সিদ্দিকে আকবর বললেন, কে?
তখন সালাবার মেয়ে বলল, আমি সালাবার মেয়ে খানসামা। সিদ্দিকে আকবর বললেন, কেন এসেছো? মেয়ে সকল ঘটনা খুলে বললেন, আমার আব্বাজানকে রশি দিয়ে বেঁধে নিয়ে এসেছি, আমার আব্বা ভুল করে ফেলেছে, আপনি তো সিদ্দিকে আকবর, আমার রসুলের দরগায় গিয়ে আমার আব্বাজানের জন্য একটা ব্যবস্থা করে দেন। আবু বক্কর বললেন, না হে খানসামা, তোমার আব্বাজানের এই অপরাধ নিয়ে আমি রসুলের দরবারে সুপারিশ করতে পারবো না, আমার পক্ষে সম্ভব নয়, তুমি চলে যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে খানসামা তার বাবার রশি টেনে টেনে সেখান থেকে চলে গেলেন এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের কাছে গেল। রশি দিয়ে টানতে টানতে তার বাবাকে নিয়ে সালাম দিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে? বললেন, আমি সালাবার মেয়ে খানসামা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও একই রকম সকল ঘটনা খুলে বলার পরে খানসামা বলল, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখন আপনি আল্লাহর নবীর দরগায় গিয়ে আমার আব্বার জন্য একটা ফয়সালা করে দেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না খানসামা, আমার পক্ষে সম্ভব নয়, তুমি তোমার আব্বাকে নিয়ে চলে যাও, তোমার আব্বা বড় নাফরমানি করে ফেলেছে, আমানতের খেয়ানত করে ফেলেছে, আমার পক্ষে সম্ভব নয়। এই কথা শোনার পরে হজরত সালাবাকে তার মেয়ে খানসামা রদিয়াল্লাহু তাআলা আনহা হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে রশি দিয়ে টানতে টানতে নিয়ে চলে গেলেন। এইবার রশি দিয়ে টানতে টানতে হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে গিয়ে উপস্থিত হয়ে সালাম দিয়ে সব কিছু খুলে বললেন। এবার খানসামা রদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, হজরত আলী, আমি আপনার দরজায় এসেছি, আমার বাবা ভুল করে ফেলেছে, আপনি আমার নবীজির দরবারে গিয়ে আমার আব্বাজানকে মাফ করিয়ে আনেন। হজরত আলী বললেন, না রে খানসামা, আমার পক্ষেও সম্ভব নয়, তুমি অন্য জায়গায় চলে যাও। হজরত খানসামা ডাক দিয়ে বলতে লাগলো, আব্বাজান, হজরত আবু বকর এর দরজায় গেলাম, তিনি জায়গা দিল না। হজরত ওমরের দরজায়ও গেলাম, সেও জায়গা দিল না। আলীর দরজায় গেলাম, তিনিও তাড়িয়ে দিলেন। আপনাকে এবার নিয়ে চলি আল্লাহর হাবিবের দরবারে। এই কথা বলে রশি টানতে টানতে আল্লাহর রসুল এর দরবারে গিয়ে উপস্থিত হলো, সালাম দিল। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বললেন, কে? খানসামা রদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি সালাবার মেয়ে খানসামা, আপনার আসামি সালাবাকে রশি দিয়ে বেঁধে আপনার দরবারে নিয়ে এসেছি। আল্লাহু আকবর, আপনি এর একটা সমাধান দেন, না হলে আপনার সাহাবি সালাবা ধ্বংস হয়ে যাবে।
হজরত সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহু ও খানসামা রদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির দরবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতে লাগলো। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও খানসামা রে, তুমি তোমার আব্বাজানকে নিয়ে চলে যাও। আল্লাহর পক্ষ থেকে ওহী না আসা পর্যন্ত আমি কোনো সিদ্ধান্ত দিতে পারি না। সাহাবী সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, ও মা খানসামা, তুমি আমার রশি ছেড়ে দাও, আমি পাহাড়ে চলে যাব। আল্লাহ যতদিন আমাকে মাফ না করবে আমি ততদিন পাহাড়ে থাকব, আমি আর আসবো না। খানসামা রদিয়াল্লাহু তাআলা আনহা রশি ছেড়ে দিল। অতঃপর সাহাবী সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহু পাহাড়ের দিকে চলে গেল। পাহাড়ে গিয়ে সেজদায় পড়ে গেল আর আল্লাহর দরবারে বলতে লাগলো, হে আল্লাহ, আমি আবু বকর এর কাছে গেলাম, সে আমাকে ফিরিয়ে দিল। আমি ওমর এর কাছে গেলাম, সেও আমাকে তাড়িয়ে দিল। আমি আলীর কাছেও গেলাম, সেও আমাকে ফিরিয়ে দিল। আমি তোমার প্রিয় রসুল এর দরবারেও গেলাম, তিনিও বললেন ওহী না আসা পর্যন্ত কিছু বলতে পারবে না। ও আল্লাহ, সবাই ফিরিয়ে দিলেও তুমি আমাকে ফিরিয়ে দিও না, তুমি আমাকে মাফ করে দাও। তুমি যদি আমাকে মাফ না করো তাহলে আমি এই পাহাড় থেকে যাব না। তুমি মাফ না করলে আমার আর মদিনায় যাওয়া হবে না। হযরত সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে এইভাবে কান্না করতে লাগলো। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নিল। আল্লাহ জিব্রাইল আলাইহিসসালামকে ফাটিয়ে দিলেন। জিব্রাইল আলাইহিসসালাম নবীজির সামনে এসে উপস্থিত হয়ে সালাম দিয়ে বলতে লাগলো, ওগো আল্লাহর রসুল, আপনি বলুন এই পৃথিবীর মালিক কি আপনি নাকি আল্লাহ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে জিব্রাইল, সৃষ্টির সব কিছুর মালিক একমাত্র আমার আল্লাহ, আমার রবই সব কিছুর মালিক। জিব্রাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, হাবিব, আল্লাহর বন্ধু, হাবিব, আল্লাহ বড় দয়াবান, আল্লাহর বন্ধু হাবিব, আপনি সাহাবী সালাবাকে সুসংবাদ দিয়ে দেন, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। আল্লাহু আকবার। এইবার প্রিয় নবীজি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, হে সাহাবীরা, সালাবাকে আল্লাহ মাফ করে দিয়েছে, তোমরা কে কে আমার সাহাবী সালাবাকে পাহাড় থেকে আনতে যাবা? নবীজির কথা শুনে হজরত ওমর, হজরত আলী, হজরত আবু বকর, হজরতে সালমান ফার্সি, এই চারজন মহান সাহাবী দাঁড়িয়ে গেল। আল্লাহ তাআলার রসুল বলল, আবু বকর এবং ওমর, তোমরা দুজনে বসো। সালমান ফার্সি ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমরা দুজনে চলে যাও, আমার সালাবাকে পাহাড় থেকে খুঁজে তালাশ করে নিয়ে আসো। প্রিয় রাসূলের আদেশ অনুযায়ী নবীজির মহান দুই সাহাবী নবীজির দরবার থেকে রওনা হয়ে চলে গেল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হজরত সালমান ফার্সি রদিয়াল্লাহু তাআলা আনহু দুজনে মিলে পাহাড়ে খুঁজতে খুঁজতে তারা গিয়ে দেখে পাহাড়ের এক কোনায় সালাবা রদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে বসে বসে কান্না করে, আল্লাহ তুমি যদি ক্ষমা না করো তোমার সালাবা ধ্বংস হয়ে যাবে। ও আল্লাহ, তুমি যদি মাফ না করো আমাকে, তাহলে তোমার সালাবা ধ্বংস হয়ে যাবে। সালমান ফার্সি ও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, সালাবারে, সেজদা থেকে তুমি মাথা উঠাও, তোমার জন্য সুসংবাদ নিয়ে এসেছি। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলো, তোমরা কি সুসংবাদ নিয়ে এসেছো? এইবার হজরত আলী ও সালমান ফার্সি বলতে লাগলো, হে সালাবা, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিয়েছে, আল্লাহ তাআলা তোমার জিন্দিগির গুনাহ মাফ করে দিয়েছেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ।